আমার অনেক কৃষক ভাইরা আমার কাছে বিভিন্ন উপায়ে জানতে চাচ্ছিলেন যে ভাই সিমের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি করণীয় বা কি করলে এ থেকে মুক্তি পাবো। তো সেই সকল ভাইদের জন্য একটা কথা বলতে চাই যে ভাই দেখেন যে বেলে মাটিতে কিন্তু কিছু কিছু ফসল খুবই ভালো হয়। সেই ফসলগুলো যদি আপনি এঁটেল দশ মাটি অথবা দশ মাটিতে লাগান, দেখা যাচ্ছে তেমন একটা হয় না। তো ঠিক আগে কিন্তু আপনার জমিটা বা মাটিটা নির্বাচন করতে হবে যে এই মাটিতে কি ফসল আপনার ভালো হবে। আপনারা এই যে সিমটা চাষ করেছেন, এই সিমটা যে সকল ভাইদের গাছ হলুদ হয়ে যাচ্ছে, দেখেন অধিকাংশ ভাইদের এই বেলে মাটিতে চাষ করা আছে। বেলে মাটিতে কিন্তু সিম তেমন একটা সুবিধাজনক হয় না, হয় কিন্তু তেমন একটা সুবিধাজনক হয় না। পাশাপাশি বেলে মাটিতে কিন্তু এই সিমের যে ভাইরাসটা দেখতে পাচ্ছেন, এই পাতা হলুদ হয়ে যাওয়া, এই ভাইরাসটা অনেকটাই বেশি হয়, অনেকটাই বেশি হয়। আপনারা বলতে পারেন যে ভাই বিভিন্ন ভাইয়ের বিভিন্ন রকম ভিডিও দেখছি যে গাছে আপনার জাপ পোকা বা সাদা মাছির উপদ্রব বেড়ে গেলে এই ভাইরাসটাই আক্রমণ করে। হ্যাঁ ভাই, জাপ পোকা পাশাপাশি যে সাদা মাছিগুলো, থ্রিপস, এগুলাই আক্রমণ করলে কিন্তু আপনার পাতাগুলো হলুদ হয়ে যাওয়া রোগটা চলে আসবে আপনাদের সিমে। তো অনেকে আছেন যে তাদের গাছ একেবারে ক্লিয়ার, কোনো রকম পোকা নেই, তারপরও এই পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এ থেকে আপনারা কোনোভাবে মুক্তি পাচ্ছেন না। তো সেই সকল ভাইদের জন্য বল, দেখেন ভাই, যেই জমিটায় আপনারা এই সিমটা চাষ করছেন সেই জমিটার মাটিটা মূলত বেলে মাটি, বুঝলেন? তার জন্য দেখেন আপনাদের এই গাছগুলো এমন হলুদ হয়ে ভাইরাস হয়ে যাচ্ছে। তো এই ভাইরাস হলে আপনারা কি করবেন? ভাইরাস হলে অবশ্যই আপনারা আপনাদের গাছগুলো, যেই গাছটা মনে করেন এমন পাতা হলুদ হয়ে যাবে, তখনই মনে করেন আপনার গাছটা কেটে দিবেন। হ্যাঁ, একটা দুইটা পাতা হলুদ, এই যেমন দেখছেন যে ফুল গাছের একটা পাতা মাত্র বা একটা ছড় মাত্র হলুদ আছে, তখনই কিন্তু আপনারা গাছটা মেরে দিবেন না, তখনই মেরে দিবেন না, একটু সময় দিবেন, দেখবেন যে পরবর্তীতে যে লতাগুলো বের হচ্ছে সেগুলো এমন হলুদ হয়ে যাচ্ছে কিনা। যদি হলুদ হয়ে যায় তো আপনার মেরে দিতে হবে, এর কোনো ট্রিটমেন্ট নেই ভাই। আপনি বাজার থেকে হয়তো বা হাজার হাজার টাকার কিটনাশক নিয়ে এসে আপনার খেতে স্প্রে করবেন, কিন্তু যেই গাছটা একেবারেই পুরোপুরি এই ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে সেই গাছটা আপনি কখনোই ভালো করতে পারবেন না। তো টেনশনের কোনো কারণ নেই, বুঝলেন ভাই, টেনশনের কোনো কারণ নেই। কারণ পাঁচ সাত হাত পর পর, পাঁচ ছয় সাত হাত পর পরেও যদি আপনার একটা করে গাছ থাকে, তাতেও কিন্তু আপনার এই বানটা সম্পূর্ণ এঁটে যাবে। যে সকল ভাইরা বেলে জমিতে এই সিমটা চাষ করছেন তারা একটু দুশ্চিন্তার ভিতরে পড়ে গেছেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই ভাই। আহ বললামই তো যে পাঁচ সাত হাত পর পর যদি একটা করে গাছ থাকে তাও কিন্তু আপনাদের বানটা এঁটে যাবে। পাশাপাশি আপনাদের যে গাছগুলো এমন ভাইরাস হয়ে গেছে সেই গাছগুলো আপনারা জমি থেকে কেটে দিবেন বা উগড়ে ফেলবেন, অবশ্যই উগড়ে ফেলবেন। তার কারণ আমি যদি একটা খারাপ সঙ্গে মিশি তো আমি হয়তো বা দশ দিন কি এক মাস ভালো থাকতে পারবো, তারপরে কিন্তু সেই খারাপ সঙ্গের সাথে মিশতে মিশতে তাদের কালচারেই ঢুকে যেতে হবে, আমার অবশ্যই ঢুকে যেতে হবে। তো আপনারা যাদের গাছ একেবারেই দেখছেন, এই যে সাপোজ গাছ, এই একটা গাছ আছে, এই গাছটা পুরোপুরি যদি দেখেন যে পুরোপুরি পাতাগুলো হলুদ হয়ে ভাইরাস হয়ে নষ্ট হয়ে গেছে, তখনই কেটে দিবেন, তার আগে কিন্তু কাটবেন না। দেখা যাচ্ছে আপনার একটা ছড় বেরোয়েছে বা একটা এমন একটা পাতা মনে করেন হলুদ হয়ে গেছে, এমন দুই তিনটা পাতা হলুদ হয়ে গেছে, তখনই যে আপনি কেটে দেবেন এর কোনো মানে নেই ভাই, তখনই কাটবেন না, একটু সময় দেন।